হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা আর কি ডিম কীভাবে বসাইতে হয় ইনকিউবেটরে সঠিক নিয়মে আপনাদের কি ডিম বসানোটা আগে আপনাদের আমি কি বলবো। তো এই যে ডিম, আমি এবার দ্বিতীয়বারের মতো আর কি ডিম ইনকিউবেটরে দেবো। 40টা ডিম আছে এখানে। আর 40টা প্রথমে করবো আপনি ডিমগুলো এই পানিতে কি ধুয়ে নেবো, জানি কোনো রকম কোনো জীবাণু যাতে না আসে। এই পানির মধ্যে একটু এই দেওয়া হয়েছে, কী বলে পটাশ, এগুলো আর কি বেশি না, অল্প মাত্রা দিলে আর কি হয়ে যাবে। আবার কেউই মানে হাতভরি করে আর কি বেশি দেন না। তো ডিম ধোয়ার আগে ইনকিউবেটরটা আর কি চালু করবো, ইনকিউবেটর গরম হয়। আমার ইনকিউবেটর আর কি এবার আমি দ্বিতীয়বারের মতো আর কি বসাবো। এর আগেবার একটা বসাইছি, বসানোর ফলে 27টা ডিম তো বসাইছিলাম, 18টা বাচ্চা বলছে, আর কি 9টা ডিম আমার পাওয়া গেছে। তো প্রথমবার বসাইছি, উঠছে এই বেশি উঠা এখন মনে করেন বসাইছি ঠিক আছে, কিন্তু এতটা যে উঠবে আমি আশা করি নাই। আশা করছি যে নাই উঠতে পারে, কারণ প্রথমবার বলা যায় না যে কি হয়। তো এবার আর কি দ্বিতীয়বারের মতো বসাবো, দেখি এবার কী হয়। তো ই করার আগে, বসানোর আগে ডিমগুলো আর কি ভালোভাবে আর কি ধুয়ে নেব। তো যেই বসাবেন সর্বপ্রথম ডিমগুলো একটু ধুয়ে নেবেন, কারণ ডিমের উপরে এই যে মল টাইপের আছে, যে মল লেগে থাকে, এগুলো কি জানি ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, যাতে বাচ্চার কোনো ক্ষতি বা না কোনো কিছু না হয়। কারণ এগুলোর কারণে বাচ্চার অনেক সময় ক্ষতিও হতে পারে।
তো আমার সবকটা ডিম ধোয়া শেষ। আবার ডিমের আরও কাজ বাকি আছে, ওগুলো করতে হবে। ডিম আর কি সব সম্পূর্ণ ডিম ধোয়া শেষ। সবাই যে যে আর কি বসাবেন ডিমগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেবেন, যাতে কোনো রকম জীবাণু বা বাচ্চাদের কোনো ক্ষতি না হয়। তারপরে ধোয়ার পর আপনারা করবেন নাকি, ধোয়ার পরে ডিমগুলো পরিষ্কার করার পরে এভাবে একটা মার্কার নেবেন। এগুলো একটু তাও হালকা ভিজা আছে, ওগুলো একটু পরে দেখবো, কারণ এগুলো মোটামুটি শুকাইছে। একটা মার্কার নেবে, মার্কার নিয়ে এখানে একটা করে চিহ্ন দিবে। এই পাশে দেখুন কি আমি এখানে লেখা ধরেন এম এম দিছি। এম লেখার পরে আপনি যে চিহ্ন দেন, 0 দেন, এক্স দেন, বা যে চিহ্ন যাই দেন, বা ক্রস দেন, রাইট দেন, আপনি এই এখানে দিবেন। আবার এখানে এমন করেন না যে এই জায়গায় চিহ্ন দিবেন, এখানে না, সোজাসুজি একেবারে এর অপর পাশে এই জায়গায় দিতে হবে। যাই দেন, আমি এক পাশে দিলাম, চাইলে আপনারা দুই পাশে দিতে পারেন বা এক পাশে দিতে পারেন, এটা আপনাদের বিষয়। এইভাবেই দিবেন। আমাদেরকে রাইট করলাম। আমি এম কেন দিয়েছি এটা একটু পরে বলবো, কারণ এম দিতেছি, এটা এম দিব আর ওটাই দিব এস, কারণ এটা একজন মহিলা থেকে আনছি আর ওটা আমার এক বন্ধুর থেকে আনছি আর কি। তো দেখুন আর কি কার ডিম কেমন ফোটে আর কি। এটা 15টা, ওটা আনছি হলো 25 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এভাবে এভাবে একটা করে প্রত্যেকটা ডিমের মধ্যে উপরে এক হাজিতে এম আর এক হাজিতে এইচ দিয়ে নেব। তো মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 5 মিনিট 10 মিনিটের মতো হয়ে গেছে। ডিম দেওয়ার 10 মিনিট আগে ইনকিউবেটরটা সরাই দেবেন, যাতে ভিতরে তাপ বাহিরের আর্দ্রতাটা যেন নিচে আসে, ইনকিউবেটর বন্ধ থাকলে আর্দ্রতা আবার উপরে উঠে যায়। তো সবাই আস্তে আস্তে একটা একটা করে ডিম আমি করে দিচ্ছি।
Hey you, I know sometimes things may seem unclear. Trust yourself and you will know, my dear. Oh, I know that it's not easy, nothing is. Sing, hey, it's okay.
বন্ধ
Tomorrow's gonna be a new day. It's okay. So live your life, live your way. Your way, your way. It's okay, it's okay. Oh, live your life, live it, live it. Gotta live it your way.
ঠিক আছে।
হুম।
একটা জিনিস, ডিম যেই সময় আপনারা মনে করেন এই ডিমটা ঘুরাইবেন, এখানে রাখা আছে, আপনি ডিম ঘোরাইবেন, দিনে তো 3 থেকে 5 বার আপনার ডিম ঘোরাইবেন। তো ডিম ঘোরানোর সময় ডিমটা এইভাবে আছে না, মনে করেন এইভাবে যাইছিল, আজকে এইভাবে সকালবেলা উঠে কালকে এভাবে যাইছিল, কাজ হবে না, ঠিক আছে, হইব না। আপনি ডিমটা পুরোটা এইভাবে আছে এইভাবে ঘুরাইতে হবে, পুরা ওপর পিঠে দিতে হবে, মোটামুটি দিলেও কাজ হবে না, এভাবে দিলে বাচ্চা মারাও যেতে পারে বা প্রতিবন্ধী হইতে পারে। এভাবে আছে এভাবে দিন, ঠিক আছে। সব কটা ডিম আর কি দেওয়া হয়ে গেছে। আবার একটা বিষয় যেটা আমি আপনাকে কইবার চাই যে ডিম আপনারা যে কোনো টাইমে দিতে পারেন, সেটা কিনে মানে দুপুরে দিতে পারেন, সকালে দিতে পারেন, যে কোনো টাইমে দিতে পারেন। কিন্তু ডিম আপনার সবথেকে ভালো হয় যে রাইতে দিলে, কারণ রাইতে দিলে আমি ধরেন আজকে 3 তারিখে রাইতে ডিম দিছি, আমার উঠবো হলো কত 24 তারিখে, মানে রাইতে থেকে উঠে আর কি সকালে আমি বাচ্চাগুলো আর কি পেয়ে যাবো। আর যদি সকালে দেন বহান, যেরকম সকালে বহাইলেন আপনি উঠবো কবে, উঠতে উঠতে আপনার রাইত হয়ে যাবো গা। কারণ রাইতে বেলা অনেক মানুষে ঘুমায় পড়ে অনেক টাইমে কী করে তো বাচ্চা আপনি ফুটলে বেশি বাচ্চা ধরেন আপনি 10-15টা বাচ্চা ফুটে গেছে গা, 20টা ফুটে গেছে, আর বাচ্চাগুলি জৈব ওই সমস্যা হইতে পারে, ক্ষতি হইতে পারে বাচ্চাগুলি, ওই বাচ্চাগুলির কারণে। আর বাচ্চা হইলে তাপমাত্রা এমনি বাইরে যায়, মানে তাপমাত্রা বলতে সরি আর্দ্রতা, আর্দ্রতা এমনি অনেকটা বাইরে জায়গা। বাচ্চা হইলে পরে আপনার ওই আর্দ্রতা থাকে 70-75, মানে 1 থেকে 18 দিন থেকে মানে 21 দিনে যে আপনি যদি 75 থাকে আর্দ্রতা বাই আপনি 85 পর্যন্ত যাবো গা, যার কারণে এই সমস্যা হতে পারে। এই কারণে আপনি যদি রাইতে দেন, যেরকম আজকে আমি রাইতে দিছি, আজকে আমার এটা ধরবো না, আমার ধরবো হলো কালকে থেকে, 4 তারিখ থেকে আমার ধরাইবো, আজকে 3 তারিখ, আজকে 4 তারিখ। তো আমার 24 তারিখে আর কি, 24 তারিখে সরি 23 তারিখে আমার রাইতেই যেরকম সন্ধ্যার পরে এই টাইমে বয়স, এই টাইমে আমার একটা দুইটা বাচ্চা ফুটে আছে। আর রাত করে যেরকম গভীর রাইতে আর শেষের দিক দিয়ে আমার অনেকগুলো বাচ্চা ফুটে যাবে। তো মোটামুটি দুপুরের দিক দিয়ে 24 তারিখে দুপুরের দিক দিয়ে মানে 21 দিনের দুপুরের দিক দিয়ে আমার সব বাচ্চা ফুটে যাবো। আর দুপুরের পরে যেটি ওটা হলো মানে দ্বিতীয় ব্যাচ, প্রথম ব্যাচ একটা বলে আর দ্বিতীয় ব্যাচ, এই দ্বিতীয় ব্যাচে আর কি একটু দেরি হয়। তাই কি 21 দিনেই সব বাচ্চা ফুটবে। আর যদি কোনো না ফুটে তাহলে আর কি রাত পর্যন্ত অপেক্ষা করবেন। যদি রাইতেও যদি দেখেন যে বাচ্চা ডিমের কোনো অংশে টোকা মোকা বা কিছু দেয় নাই, মানে ফুটা বা মানে ভাঙ্গে ভঙ্গে নাই বা ডিমের থেকে ভিতরতে কোনো আওয়াজ হয় না, তাহলে মনে করি ওই কয়টা গেছে গা, নষ্ট আর কি, ঠিক আছে। তো এই আমাদের আর কি ডিম বসানোর নিয়ম, এভাবে বসাইবেন সবাই। আর যদি এর থেকে কোনো ভালো পদ্ধতি না থাকে তাও কী করবেন, কারণ আমি দ্বিতীয়বার বসাইতেছি, আমি সব পদ্ধতি জানি না। আর এই জায়গাটা খালি রাখলাম, ওই জায়গাটা হলো 5 দিন পরে এখানে হলো কয়েল পাখির ডিম দিব কয়টা, আর কি আমি বন্ধু দিব এক, কয়েল পাখির ডিম বসামু। এই যে এই জায়গাটার মধ্যে কয়েল পাখির ডিম দিব, দেখুন আর কি একসাথে এবার প্রথমবার আর কি দুইটা উঠামু, দেখুন উঠে কিনে। 5 দিন পরে বলতে কয়েল পাখি আপনি ফুটে হলো 16 দিনে, আর এটা হলো ফুটবো 21 দিনে, কারণ 16 দিনে দিতেছি, 5 দিন পরে দিব, কারণ সবগুলো আমার উল্টাই দিব। আর উঠে জিমকে আমি মনে করেন 13 দিনের দিন হ্যাচিংয়ের টাইমে পড়বো, 13 দিনের দিন তো আর এরপর আর উল্টান যাবো না, তাইলে আমার তো এই ডিমগুলি নষ্ট হয়ে যাবো গা, তাই না? এই দিন 3 দিনকে না উল্টে থাকবো, এর লিগে ম্যাচিং করে এটা আমি 21 দিন, এটা আমি 5 দিন আগে দিব আর ওইটি 5 দিন পরে দিব। তাই 5 দিন আগে পরে মিলে সব কয়টা বাচ্চা আমার 21 দিনের দিন বাইরে হবো, মানে ওইটি 16 দিন থাকবো আর আমার ডিমে থাকবো 21 দিন, ঠিক আছে? তো সবাই যার মানে ইনকিউবেটারে বাচ্চা বসানো, ডিম বসায় বাচ্চা ওঠানোর নিয়ত আছে, তারা এভাবেই আমি যেভাবে দিলাম এভাবে যদি এর থেকে ভালো পদ্ধতি থাকে তাও দিবেন, সমস্যা নাই। তবে এভাবে দিলেও উঠবে, এমন না যে উঠবে না। ঠিক আছে, আমার এবার দ্বিতীয়বার, তো সবাই দোয়া করবেন জানি ডিমগুলি ডিম থেকে বাচ্চা জানি সুস্থভাবে উঠে। আপনি সবাই ডেকে দিন, ঠিক আছে? বাই, সবাই ভালো থাকবেন।